আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। যেহেতু রমজান মাস শুরু হয়ে গেছে, সেহেতু রমজানের কি যে গুরুত্ব, এই এক মাস সিয়াম সাধনার কত মূল্য, তা আমরা একটি হাদিসের মাধ্যমে জানব। আপনার হাতে যদি 2-3 মিনিট সময় থাকে, একটু সময় দিবেন, কেননা আমরা অনেকে অনেক কিছু জানি, আবার অনেক আছি জানি না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি অসুস্থতা এবং সফর ব্যতীত ইচ্ছাকৃতভাবে রমজান মাসের একটি রোজা ভঙ্গ করে, তাহলে সে যদি আজীবন ওই রোজার সমপরিমাণ রোজা রাখে, আজীবন মানে যতদিন বেঁচে থাকবে ততদিন যদি ও রোজা রাখে, তাহলে সেই রোজার ক্ষতিপূরণ আদায় হবে না। তাহলে আমরা একটু নিজের কাছে প্রশ্ন করলেই জানতে পারি যে কতটা গুরুত্ব রমজানের একটি রোজার। অনুরূপ হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হযরত আলী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, যদি কেউ ইচ্ছাকৃতভাবে রমজান মাসের একটি রোজা ছেড়ে দেয় বা ভঙ্গ করে, আর তা যদি আজীবন আদায় করে একটি রোজার বিনিময়ে, তাহলেও সে যে রমজান মাসে যে রোজা ভঙ্গ করেছে সে রোজার ক্ষতিপূরণ হবে না। এই হাদিসটি ইবনে সাইবা 9878 নম্বর হাদিস। তো এখান থেকে আমরা একটু বিশ্লেষণ করলে বুঝতে পারি যে রমজান মাসের একটি রোজার কত মূল্য এবং কত গুরুত্ব। সুতরাং আমরা সবাই রমজান মাসের রোজাকে যেন একটিও ভঙ্গ না হয় সে চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।